তেলে ভাজা এই কেকটা খেতে অনেক মজার হয়। আর এই নরম তুলতুলে কেকটা তোমরা যে কোনো সময়ে মাত্র একটা ডিম বা দুটো ডিম দিয়ে তৈরি করতে পারবে। এটা সকাল কিংবা বিকেলে বা বাচ্চাদের টিফিনে দিতে পারো, এতে বাচ্চারা অনেক খুশি হবে। আর এটা একবার বানিয়ে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবে। একটা বাটিতে আমি দুটো ডিম ভেঙে নিচ্ছি, তোমরা চাইলে কিন্তু একটা ডিম দিয়েও তৈরি করতে পারো। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকে একটু বেশি আর এক কাপের থেকে একটু কম চিনি। এবার একটু সময় নিয়ে এটা ভালো করে মিক্সড করে নিতে হবে, যাতে করে চিনিটা একদম গলে যায়। চিনি কিন্তু গোটা গোটা থাকলে হবে না, একদম মিক্সড করে নিতে হবে ডিমের সঙ্গে। আর তোমরা যদি একটা ডিম দিয়ে তৈরি করতে চাও তাহলে কিন্তু এর অর্ধেকটা নেবে। আজকে আমি দুটো ডিম দিয়ে তৈরি করছি। এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ এলাচ গুঁড়ো। এবার আরও ভালো করে এটাকে মিক্সড করে নেব। এটা আমার মিক্সড করা হয়ে গেছে। এবারে একটা চালনি নিয়েছি, এখানে 1 কাপ ময়দা নিয়েছি। আর এখানে হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। এটা ভালো করে চেলে নিতে হবে। যে কোনো cake বা বিস্কিট বানালে ময়দাটা ভালো করে চেলে নিলেই ভালো হয়। এটা একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে আমি ভালো করে মেখে নেব। এটা হাত দিয়ে মাখার কোনো প্রয়োজন নেই, এটা হ্যান্ড হুইস্কের বা হাতা বা চামচ দিয়ে যে কোনো দিয়েই মেখে নেওয়া যেতে পারে। এটা কিন্তু একটু আঠালো হবে, দেখতে পাচ্ছেন চিনি আর ডিম যেহেতু মিশ্রণ করে রাখছি, এটা একটু আঠালোই হবে। এটা একটু সময় নিয়ে এভাবে হ্যান্ড হুইস্কের সাহায্যে আমি মেখে নিচ্ছি। এখানে হাত দিয়ে মাখার কোনো প্রয়োজন নেই। আর একটু সময় নিয়ে মেখে নেবেন, দেখবেন সুন্দরভাবে মাখা হয়ে গেছে। আর এটা একদম দেখতে পাচ্ছেন খুব কিন্তু আঠালো। এই আঠালো ভাবটা একটু পরে কমে যাবে। এটা আমার ভালো করে মাখা হয়ে গেছে। এটা রেস্টে দেওয়ার কোনো দরকার নেই, আমি সঙ্গে সঙ্গে তৈরি করে নিচ্ছি। এবার হাতের মধ্যে তেল মেখে নিলাম আর একটা ছোট চামচের সাহায্যে এক চামচ নিয়ে নিলাম, তাতে করে শেপটা সবগুলো সমান হয়ে যাবে। আর যদি তোমরা আইডিয়া করে ছোট ছোট করে নিতে পারো তাহলে তো কোনো ব্যাপার না, আর চামচের সাহায্যে নিলে সবগুলো এক সমান হবে। এইভাবে আমি ছোট ছোট করে গোল গোল করে বলের মতো তৈরি করলাম। আর এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি ওভেনে, তেল দিয়েছি পর্যাপ্ত পরিমাণ। তেলটা সামান্য গরম করে নিয়েছি, খুব একটা গরম করব না। দেওয়ার পর তারপরে আমি হিটটা একটু বাড়িয়ে দেব। আমি প্রথমে অল্প কিছু দিলাম, পরে ব্যাসটা আরও ভেজে নেব।
একটু পরেই আমি নেড়ে চেড়ে দেব। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনা আপনি ভেসে উঠছে আর বলগুলো নিজের থেকে ঘুরে যাচ্ছে। এটা কিন্তু হাই হিট করে ভাজবো না, এটা একটু মিডিয়াম ফ্লেমেই ভাজবো। হাই হিট করলে একদম ডার্ক হয়ে যাবে আর ভেতরে কিন্তু ভালো করে হবে না, উপরটাই ডার্ক হয়ে যাবে। এরকম লো ফ্লেমেই ভাজতে হবে, তাহলে সুন্দর একটা কালার চলে আসবে। আমি গোল্ডেন কালার হওয়া পর্যন্ত এটাকে ভেজে নেব, খুব একটা ডার্ক করব না, তাহলে কিন্তু ভালো লাগবে না। আর এটা দেখবেন সুন্দরভাবে ফেটে গেছে, একটু ক্র্যাক আসছে। এটা কিন্তু আমার হয়ে গেছে, কালারটা খুব সুন্দর চলে আসছে আর সবগুলো বলগুলো আমার ফাটা ফাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার এটাকে তেলটা ছড়িয়ে উঠিয়ে নিচ্ছি। বাদ বাকি যেগুলো আছে আমি সেগুলো এভাবেই ভেজে নেব। আর দেখি কতটা সুন্দর লাগছে। আশা করছি খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর বন্ধু আত্মীয়ের মধ্যে শেয়ার করে দেবেন যদি ভালো লাগে। আর আমার চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অল করে রাখবে। একটা আমি ভেঙে দেখাচ্ছি এটা কতটা সফট, কতটা নরম তুলতুলে। আর এটা বানিয়ে কিন্তু অনেকদিন সংরক্ষণ করে রাখতে পারেন, আর বাচ্চারা কিন্তু এটা পেলে খুব খুশি হবে। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরে আরেকটি নতুন রেসিপিতে। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করে রাখবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।